কানাডা প্রবাসী জনাব ছলিম ভূঁইয়া খসরু সাহেবের আয়োজনে প্রীতিভোজ ও বিভিন্ন ইভেন্টে পুরস্কার বিতরণ সম্পন্ন। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ রাফি ভূঁইয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আজ ত্রিশ আগস্ট শনিবার দুপুর দুইটায় পরানপুর বড় ভূঁইয়া বাড়িতে কানাডা প্রবাসী বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা ও ক্রীড়ানুরাগী জনাব মোহাম্মদ ছলিম ভূঁইয়া খসরু সাহেবের আয়োজনে প্রীতিভোজ, বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। প্রীতিভোজ শেষে পরানপুর বড় ভূঁইয়া বাড়ি জামে মসজিদের ইমাম সাহেব জনাব মোহাম্মদ ছলিম ভূঁইয়া ও তার পরিবারের সবার জন্য এবং বড় ভূঁইয়া বাড়ির সবার জন্য দোয়া পরিচালনা করেন। প্রথম ইভেন্ট প্রীতিভোজ শেষে আমন্ত্রিত অতিথিদের উদ্দেশ্যে উক্ত অনুষ্ঠানের প্রধান সমন্বয়কারী জনাব জাবেদ ভূঁইয়া সবার চেয়ারের নিচের স্টিকার চেক করতে বলেন। এতে আমন্ত্রিত অতিথিদের অনেকে বিভিন্ন অঙ্কের নগদ টাকার পুরস্কার জিতেন। দ্বিতীয় ইভেন্ট স্মৃতিচারণ, পরানপুর বড় ভূঁইয়া বাড়ি। এক তালগাছের মাথায় সাপ, এই ইভেন্টে নগদ দুই হাজার টাকার পুরস্কার জিতেন জনাব মাস্টার মোহাম্মদ ইব্রাহিম ভূঁইয়া। দুই আবাহনী বনাম মোহামেডানের খেলা দেখা, এই ইভেন্টে নগদ এক হাজার টাকার পুরস্কার জিতেন জনাব মোহাম্মদ তারেক আজিজ। তিন চৌমুহনীর রূপসা সিনেমা হলে সিনেমা দেখা, এই ইভেন্টে নগদ এক হাজার টাকার পুরস্কার জিতেন মাস্টার ফিরোজ আলম ভূঁইয়া। চার ওরসের মুরিদ ভান্ডারি, এই ইভেন্টে নগদ এক হাজার টাকার পুরস্কার জিতেন মোহাম্মদ হেদায়েত উল্লাহ ভূঁইয়া। পাঁচ সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ভূমিকার জন্য জনাব মোহাম্মদ জাকির হোসেন মনু নগদ এক হাজার টাকার পুরস্কার জিতেন। ছয় ধাঁধা, এই ইভেন্টে নগদ পাঁচশত টাকার পুরস্কার জিতেন ফয়সাল ভূঁইয়া। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা মাস্টার মোহাম্মদ হারুন অর রশিদ ভূঁইয়া বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
বাইরে ব্যাগের লাগে দেয়া হইতে পারে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.
কি আমি তো লক বলি অ্যাপস লক, এটা আমি তো অ্যাপস
فاغفر لنا وترحمنا
হুজুর সামনে হুজুর আর গলার আওয়াজ না হইলে
الخاسرين.
মনে করতে ছেলে দেওয়া যায়।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
হুম, না স্যার না, ঠিক আছে। ও হুজুরে মোনাজাত দিয়ে দিলে
রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা জোহরের নামাজের পরে আল্লাহ আপনার এক বান্দা বান্দীদের উদ্দেশ্যে খানার খানা পিনার আয়োজন করা হয়েছে মাওলা। খাওয়া দাওয়া সমাপ্ত করার পরে আপনার হাবিবের প্রতি দুরূদ ও সালাম তেলাওয়াত করার পরে খালি হাতগুলি আপনার সেই দরবারে উঠাইলাম। মেহেরবানি করে আমাদের দুরূদ ও সালামগুলি মেহেরবানি করে নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দিন আল্লাহ। সকল সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, সিদ্দিকিন, শুহাদা, আউলিয়া, কুতুব, আবদালগণের পাক রওজা মুবারকে পৌঁছে দিন আল্লাহ।
সময়টা আইয়ক না আল্লাহ মোনাজাতের সময় তো দেখুন কাজ
মেহেরবানি করে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, জেঠা জেঠি, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, উস্তাদ, হুজুর, যেখানে অন্ধকার কবরে শায়িত প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছে দিন আল্লাহ।
ফিসে ফিসে খালি।
খসরু ভাই যে উদ্দেশ্য করে খানা পিনার আয়োজন করা হয়েছে মাওলা, ওনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, আল্লাহ বংশের মধ্যে যত মানুষ আছে কবরে জান্নাতের বাগান বানিয়ে দিয়েন। ওনার দাদা দাদির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। ওনার নানা নানির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ ওনাদের শারীরিক মানসিক ভালো রাখিয়েন, কঠিন রোগ ব্যাধি থেকে সেবায় আজিলা কামেলা নসিব করিয়েন আল্লাহ। মেহেরবানি করে বাড়ির মধ্যে যত মুরব্বীরা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে মসজিদের সাবেক সভাপতি সাহেবের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। ওনার স্ত্রীর কবরকেও জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দিন আল্লাহ। দিনদার, ইমানদার, ফরজগার, মুত্তাকিন বানিয়ে দিন আল্লাহ। যতদিন বেঁচে থাকি ইমান আর আমল নিয়ে বেঁচে থাকার মতো তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ খসরু ভাইয়ের মা অসুস্থ, মেহেরবানি করে আমরা আপনার বান্দিকে শেফায়া আজিলা কামেলা নসিব করেন আল্লাহ। দীর্ঘ নেক হায়াত নসিব করিয়েন, সুস্থতার সাথে বেঁচে থাকার মতো তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়া দরখাস্তগুলি আপনি কবুল করে নিন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
করার পরে উনি উঠছে, উনি দেখি সাপ দেখি তাড়াহুড়া করে নামে চলে গেছে।
এটা ফয়সালি বিল্ডিং এর কাছে গাছে
কে উনি? কে?
উনি কে? ওনার নাম কি? নাম কি?
আরে মাস্টার ভাই, মাস্টার ভাইয়ের জন্য দুই হাজার টাকা,
ও
দুই হাজার টাকা পুরস্কার।
কাম বানাইছে। আবার যদি কামড় দিলে তাহলে তো তুই কইতে।
আচ্ছা, আবার এক সময় উনি নবাব সিরাজউদ্দৌলা ছবি সাইজের রওনা হয়েছিল সোনাইমণি,
এই সবাই ফার্স্ট ফার্স্ট উত্তর দেন।
সোনামণি মানা সিনেমা সম্ভবত।
সোনামণিও সিনেমা হল আছে।
সমনি সমনি
তো যাওয়ার সময় থানার থেকে রওনা হয়েছে, এদিকে তো তখন খালি আছিল পুরা, বাড়ি ঘর ছিল না। তো আমাকে আরো অনেক আগে খবর ভাড়া গেছে, দেখছে যে লোকাল বাস আইতে আছে আর কি, লোকাল বাসের এভাবে হাত উঠেছে, লোকাল বাস দাঁড়াইছে। দাঁড়ানোর পরে সবাই যায় দৌড়ে যায়, বাসে উঠছে, বাসে উঠে দেখে যে আমার কালু জাটা নিয়ে আনে।
উঠছে কে কে ফিরোজ কাকু সহ
আচ্ছা, কে উঠছে
ইয়ের কইতে হইবে।
তাই দেখলো যে কালু জাড়া নিয়ে আনে, কালু জাড়া দেখে তো ওনাদেরকে একদম ভয় পেয়ে গেছে, ঘটনা গিয়ে তারা দৌড়ে কিনলে গেল। এরপরে কইলো যে না, আমরা ভয় পাওয়ার কিছু নেই, আমরা গাছ গাড়ি খাড়া করেছি এই কারণে তাড়াহুড়া করে গাড়িতে উঠছি। তো হিয়ার মধ্যে মনে হয় আরো কেউ কে আসছিল এখানে উপস্থিত, মানে আমার ছোট কাকা আছিল, তারপরে আটজো কাকা আছিল, আটজো কাকা তো নাই এখানে উপস্থিত যাচ্ছে যাক।
এই যে তারপরে শালম কাকা ছিল, শালম কাকা ছিল।
তো ওনাদের জন্য এটা স্মৃতি হিসাবে এক হাজার টাকা করে পুরস্কার।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
তো তাহলে
মারো তালি। আরে এটা তো আমরাও টেমে ছিলাম না,
আচ্ছা ভাই, এই যে জেনজি করলে কিছু নাইনি?
এরপরে আবাহনী মোহামেডানের খেলা হয়েছিল মাইজদি স্টেডিয়ামে। তো ওইটা দেখার জন্য তো সবাই তখন অস্থির ছিল, এটা তো খুব কম্পিটিশনের খেলা হইতো তখন আবাহনী মোহামেডানের সময়। তো ওইটা যাওয়ার সময় এখন তো ওই সময় কারো কাছে টাকা আসছিল না, টাকা পাইব কই? তো চুরি করে কি করছে, নারকেল সুপারি অনেকগুলা ফাটছে, পাড়ে নারকেল সুপারি বেশি রওনা হয়েছে যাওয়ার জন্য।
এটার লাগে কে আছে?
তো এটার সাথে আসিল একজন আঙ্গুর তারেক কাকা,
এখন উপস্থিত নাই।
তারেক ভূঁইয়া তো নাই, এটা স্মৃতি হিসাবে ওনার জন্য এক হাজার টাকা
ওনার লাগে কি এক হাজার
নাই কি বাসি আছে তো?
পুরস্কার।
ওই তো
এই ধর হুমকি দিছে, হুমকি দিছে
ওনার জন্য এক হাজার টাকা পুরস্কার, এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা প্রাইস কত?
এক হাজার টাকা।
এক হাজার।
আচ্ছা, এরপরে নোয়াপাড়া আছে মাইজ ভান্ডারের ইয়ে হয় না,
আরে বাবুরে কি রে
ওরসের ইয়ে নামে থেকে তো আঙ্গ আশেপাশে
হ্যাঁ পারবে,
ছোট ছোট এগুলো নিয়ে
একজন মুরিদ আছিল, তখন খুব গর্জিয়াস মুরিদ আছিল।
অন্য কেউ নাই।
ওই সময় আঙ্গ কাছারি ছিল সামনে, গরমের দিনে আমরা সবাই যাই এখানে একটু ঠান্ডা হইতাম।
হুম
তো এক সময় ওই মুরিদের পাইছে সবাই ভাই কইছে যে আপনি একটু ভান্ডারি গান গান।
বলেন বলেন, যে যে বলে নেবেন।
তো অনেক গান গাইতেছিল, আর গান গাইতে গাইতে এমন অবস্থা হয়েছে আর থামাইতে পারে না কেউ, এমন সিরিয়াস হয়ে গেছে। উনি বর্তমানে আমাদের মাঝে এখনো আছে,
কে নাম কি?
হেদায়েতুল্লাহ ভুইয়া।
আছে আছে আছে
এই একটা গান শুনান।
হেদায়েতুল্লাহ ভূঁইয়ার এটা স্মৃতি হিসাবে এক হাজার টাকা পুরস্কার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, তারপরে আমরা তো আসলে এই আয়োজনটা খসরু ভূঁইয়া সাহেব করছে বাড়ির মানুষের জন্য, সবাই বাড়ির মানুষের জন্য একবেলা অনেক খাবার আয়োজন করছে। এর মধ্যে আমাদের বাইরে একমাত্র একজন অতিথি আছে, আমাদের মনো, জাকির হোসেন মনো, এ আমাদের ফুফাতো ভাই। তারপরে এ আবার যথেষ্ট আমার খসরু ভাইয়া তো সামাজিক লোক বা সামাজিক ইয়েতে ওই যে মাধ্যমগুলোতে অনেক বিভিন্ন ধরনের গান বা এগুলা তো উনি পছন্দ করেন, এগুলো অনেক সময় শেয়ার করেন। তো এটাতে মনে মোটামুটি একটা সাড়া দেয়, যার কারণে উনি মনের উপরে অনেক খুশি, খুব ভালো জানে ওনারে। তো এখন মনুরে এই উপলক্ষে মনুরে একটা পুরস্কার আছে, এক হাজার টাকা মনোর জন্য পুরস্কার আছে।
মাশাআল্লাহ। এ আচ্ছা না, এই যে আমরা ইয়াং গুলা কিছু নাই, হ্যাঁ, ইয়াংদের জন্য কিছু নাই নি ভাইয়া?
একশো টাকার মধ্যে রয়েছে।
আপনারা সবাই সহযোগিতা করছেন, আসছেন, খুব সুন্দর হয়েছে। এটার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, খসরু ভাইয়ার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। বাস এই বলে আমি শেষ করলাম, আর কোনো কিছু বলার নাই ইনশাল্লাহ। ও আচ্ছা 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 আচ্ছা, আরেকটা আরেকটা পুরস্কার আছে।
আজকে একজন স্মৃতি করে গেলে তো হয়েছে, তাহলে এটা পরবর্তীতে
একটা দাদা আছে, দাদা
হতাশ হওয়ার কিছু নেই, সবাই পাইবো।
একটা দাদা আছে, দাদাটা আমি বাইর করে আপনারা একটু অপেক্ষা করেন।
ইয়ের ইয়ের পুরস্কার কত? পাঁচ হাজার নেই?
হ্যাঁ, না, আচ্ছা কইব পাঁচ হাজার না হলেও কাছাকাছি।
পাঁচ হাজার নেই?
আহা,
এটা হইলো কি, যেমন চাল ডাল মাছ তরকারি এরকম আছে না, চাল ডাল মাছ তরকারি, কিন্তু একটা চাল আছে যেটা কোনো ভাত হয় না।
না না, ঘরের চাল।
ধরতে গেলে অনেকটা হয়।
ঘরের চাল।
না, যেটা আমার
এ দুইজন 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 হয়েছে, একজন মিঠু আর রিয়াদ, এই দুইজন। আরেকজন আছে, চারজন আছে।
ঘরের চাল কে?
ঘরের চাল আমি গেছি।
হ্যাঁ ঠিক আছে, ভাই গেছে, ভাই গেছে।
হয়েছে ফয়সালে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাই চাল, ঠিক আছে।
আরেকটা আছে, কোন ফল জীবনেও পাকে না?
শ্যাওলা।
পরীক্ষার ফল, এই আমি আগে কইছি।
পরীক্ষার ফল কেন?
এখনো কেউ যায় নাই জায়গা মতো।
আবার বলেন।
আরো আছে অনেক কিছু, অনেক ফল আছে। না, কোন ফল পাকে না?
কি ফল?
নারকেল ফল।
না, ফল না, ফল না, ফল কিন্তু ফল না।
কুফল।
শ্যাওলা ফল।
ও না, এটা তো কইছে।
কোন ফল মানে কোন ইয়ার ফল আর কি, মানে
না না, ফল এটা যে কোনো বুঝছি।
পরীক্ষা।
সিনেমা। সিনেমা।
ফ্যামিলি ভাই
যেটা আমাদের বাইকের কাছাকাছি আসে
ফল, বাইকের ফল, বাইকের ফল, বাইকের ফল হইলে আইন করছি একেবারে।
না, ভাগ্য
কুফল
না,
ফাস্ট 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 উত্তর দেন, ফাস্ট।
কোন ফল পাকে না এটা?
আচ্ছা ভাইয়া, এটারে এটারে ফাস্ট করে দেন, ফাস্ট করে নতুন আরেকটা বলেন।
না না এটা
ভাইয়া এটার ফাস্ট করে অন্য নতুন একটা বলেন, এটা যেন হারে না, এটা ফাস্ট করে দেন।
না,
আরে জাতীয় ফল ফাঁকে না। হ্যাঁ, জাতীয় ফল তো কাঁঠাল।
ফল
এটাই মজা, এটাই মজা। ব্যাকে একজন একটা কন, একজন একটা বলেন,
লাভের সাথে সফলতা তো হইছে, আরো কয়েকবারে কইছে ব্যাগে,
অন্য কিছু অন্য কিছু দিকে যাইয়েন। আর কন।
আরো কত ফল আছে, বহুত ফল আছে,
পরীক্ষার ফলাফল, পরীক্ষার ফলাফল।
বলার মতো বড়
আরো ফল আছে বহুত।
না, ও খালি এটা হলে খাইলাম মন বড় তো।
আচ্ছা, একটু কাছাকাছি একটু ইয়ে দেন।
কইছি না, মানুষের আয় ব্যয় লাভ লস এগুলোর সাথে জড়িত সবকিছু।
পেয়ারা
লাভ লসের ফল, লাভ লসের ফল, লাভ লাভ লসের ফল,
পেয়ারা পেয়ারা নেই। না না
কাছাকাছি গেছে অনেকেই, কিন্তু আসল কথা যায় না।
ওই জায়ফল।
মনে করো সুফলের মতো একটা সফলতার, হ্যাঁ, কিন্তু কিসের সফলতা? এটা একটা ফল আছে না।
পরিশ্রমের ফল।
পরিশ্রমের ফল কখনো বিনা ইয়া যাবে না।
আচ্ছা, এটা হলো কর্মফল। হ্যাঁ,
এটা এটা পরিশ্রম ফল না, আমরা যেটা উত্তর ওইটা দিতে হবে, এর বাইরে হইব না। উত্তর মানে যেটা লেখা আছে ওইটা দিতে হবে, কর্মফল কেউ বলে নাই।
ফল কেউ কয় না।
আচ্ছা এটা বাদ, এটা পাস করেন, এটা পাস করে দেন।
আচ্ছা এটা ফার্স্ট।
এটা পাস হয়ে গেছে।
হ্যাঁ এটা পাস।
আচ্ছা কাকা, একটু কষ্ট করে আপনি উঠিয়ে যান। আপনারা তো পুরস্কার গুলো সবাই দেওয়া হয়, বা আপনারা আপনি এখন এমনি বইয়েন, আপনি আপনি বইয়েন, আপনি বইয়েন, খালি আপনি বইয়েন। না না, এখন খালি বই বই দিব, আমি দিতেছি আপনারা, আপনি খালি হাতে হাতে দিবেন বাস, আমি আপনারা দিতে আছি। আইয়েন আপনারা, আপনারা এটা ওনার একটা ইয়া শখ হইলে আপনার হাতে সবাই পুরস্কার দেওয়া হয়।
ভাই দাঁড়ায় না, আপনি মুরব্বী।
এইটারও মনে আছে নি আমার।
মহাই গেছে একশো টাকা। দাঁড়াও দাঁড়াও, দিব দিব সবারই দিব, সবারই দিব। আরে যাও বসো বসো, আগে ছোট করে দিয়ে দেন, আর মনে হয় এটা ভালো হইব নাকি।
না ছোট করে আগে না,
বই বই
আচ্ছা অসুবিধা আছে।
বসো বসো বসো।
একশো টাকা নাকি দুই হাজার টাকা দিবেন আগে?
ওই
প্রথম পুরস্কার মাস্টার ভাই কই? মাস্টার ভাই উঠে আইয়েন। হ্যাঁ, ভিডিও করো, সবাই হাতে তালে দিবেন। মাস্টার ভাই দুই হাজার টাকা।
না না,
ওইদিকে ওইদিকে এদিকে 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 ফিরে দেন।
মুখ দে আমার।
হাততালি দেন না কি ও।
হ্যাঁ, হাতে তালি। এরপরে কি?
সেকেন্ড পুরস্কার।
সেকেন্ড ফুট আগে ওই যে ইয়া ভাইয়া
পাঁচটা মাইনা এটা।
ওইগুলা দিয়ে দেন, পরে পরে ওইটা দিয়েন।
এক হাজার এক হাজার আছে, যাকে দেখে দিতে।
আচ্ছা, এরপরে আছে কে? ফিরোজ আলম মইয়া।
দূর বিলে যে খালি ইন্ডিয়াই প্রচুর মাথা। আরে হাততালি দেন আরে।
পুরস্কার। হ্যাঁ, আরজু কাকার কে আছে? আরজু কাকার বউ আছে নি এখানে?
শাইন ভাই আছে না?
ওই মিয়া,
ওই ওই
পরে দেওয়া হইলো।
এদিকে আইও।
আচ্ছা, আরজু কাকারটা পরে দেওয়া হইলো। এরপরে আছে তারেক ভুইয়া।
এ সাসিমা,
মিসেস তারেক, মিসেস তারেক কই? মিসেস তারেক।
সাসিমা কই? হ্যাঁ তারা তো আইতো না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা পরে।
আচ্ছা ওইটা ওই দোকানে নিয়ে দেওয়া যাবে।
এরপরে হইলো হেদায়তুল্লাহ ভুইয়া,
আহা, হাততালি দেন, হাততালি দেন, হাততালি হইব।
আত্তালে আত্তালে
এক হাজার টাকা পুরস্কার।
সোজা না হইলে টিয়া দেন তুমি।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এরপরে জাকির হোসেন মনো,
হাততালি হাততালি।
আত্তালে আত্তালে।
জাকির হোসেন মনো এক হাজার টাকা।
বাজি মাইরা দিতে হতো ভাই। আজকে করতে হবে।
এবার ইয়া ওই লিস্টটা করি
লিস্টটা আমার কাছে ভিডিও করতেছি।
ইয়ে দে কিসে
আরে আমরা ক্যামেরা দিয়ে না ঘুরলে তো ভিডিও করে লাভ হয়, ক্যামেরা দিয়ে ঘুরতে হইব তো। বেলাল কেউ ক্যামেরা দিয়ে ঘুরতে হইব।
আপনি উঠছেন, আপনি
আনে বই, আনে বই।
এরপরে ওহি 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 কই?
তুমি তোমার পজিশন
ওই পাইছে একশো শেয়ার শেয়ার lucky lucky
Lucky sir.
Rozina Akter কে? রোজিনা আক্তার কেউ আসেনি?
আর ওই নিশাত, নিশাত আয়, নিশাত আয়, নিশাত আয়, নিশাত আয়।
হ্যাঁ, তো রোজিনা আক্তার নাতি নাইছে, ধরেন রোজিনা আক্তার বালুর কাকার বউ
ও রোজিনা আক্তার।
আছে।
আরামও বাগছে।
তানহা কে? তানহা
এ টানা হয়েছে টিটু ভাইয়ের
বলা বলা
একশো, তানহা পাইছে একশো।
ভালো কাকুর বড় বলা।
চলে যা চলে যা, আইতো না আইতো না।
নুরজাহান পাখি কে? পাখি
লাভেদ লাভেদ। এ ভাইয়া এই যাবার টেটো মারে দিব।
না,
এ তোর আমার কাছে নিয়ে দিবি।
এটা খবর লম। লিপি আক্তার কেউ আসেনি? লিপি আক্তার
লিফি আক্তার হইছে ইয়া।
মশে নেবো, মশে নেবো,
মাফি নেবো।
সেটাকে আগার দায়িত্ব পৌঁছাই দিয়ে।
মশে নেবো তো এই সুফলকে দিয়ে দিলে তো।
রেজি আক্তার, জামালের, জামালের কেউ আসেনি জানো?
আয় হায়, বেলাল বেলাল মিশর আছে।
মানে এটা হুঁসাইবেন নে, হুঁসাইবেন নে।
জামালের দিব।
এটা অসাবিল নেই। এ কা গো, এ কা গো, এই এই
তানবীর, তানবীর কে? তানবীর,
এ তানবীর তানবীর তো।
তানবীর আঙ্গ একজন মেহমান, হে খুব লাকি মানুষ, ভাই একশো টাকা পুরস্কার হয়ে গেছে।
আরে হেতরা নিশান ভাই, হেতরাই নাম জিগে এত ডরে কয় না।
শাহিন ভুইয়া, শাহিন ভুইয়া, শাহিন ভুইয়া পাইছে একশো টাকা। এত মান হয়েছে তো খানা লে উঠে।
না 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 ওইটা না, এত ডর গেছে গা।
সুফল ভুইয়া, সুফল ভুইয়া পাইছে একশো টাকা।
এ শুল বেদি ঘুরতে বেদি ঘুরতে তো।
আরব ভুইয়া কে? আরব ভুইয়া,
আ
আরব ভুইয়া,
বড় মিয়া কি?
মিঠু ভুইয়া, মিঠু ভুইয়া।
আইয়ো
কাকু আসো আসো।
আর কে আর আছে? আর
না, এটা শেষ, এটা ইয়েটা শেষ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইও।
এখান কই? এখানে একটা লিস্ট কই?
ওটা লিস্ট তো আপনার কাছে ভাইয়া, ওটা তো আমার কাছে নাই, ওটা লিস্ট আপনার কাছে।
সুফল।
ওটা ওটা তো আমি দিলাম তো, আমরা এগুলো তো মোট বারো জন লিস্ট আমরা দিলাম না, আর ওইগুলো হয়েছে আপনার কাছে।
না একজনে না,
আর কোন পায়?
এখন আর একজন বাকি রয়েছে শুধু ফয়সাল ভাই।
ফয়সাল, আচ্ছা ফয়সাল ভাইয়া,
ফসল ভাই, ফসল কাকা দাদার উত্তর দিল তো।
ও সালের সালের ইয়ে।
চাউলের এটা পাঁচশো টাকা।
চাউল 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 চাউলের পাঁচশো।
আ ফয়সাল ভাইয়া
আয়া এই ফয়সাল আলাদা তালি দেন।
পাঁচশো, দাদার উত্তর দিছে ফয়সাল ভাইয়া পাঁচশো।
তাহলে চাউল চাল এটা দিক যাও।
না, এটা হয় না, সাইলেন্টটা হয় না কারো।
তো হেটা আরেকটা দিতেন।
এটা
আচ্ছা ভাইয়া না না ওইটা শুনুন, নাম কইছে ইয়াং বয়সে কারোর জন্য রাখে নাই, কোনো পুরস্কার নাই এখন। ওইটা যদি আমরা বিবেচনা করি ইয়াংদের জন্য একটা ইয়ে রাখেন আর কি।
দুজনে ছিল কিন্তু ওনার লাইক কমেন্ট করে না, লাইক কমেন্ট করলে
রাফি ভাইয়ার আছে আটশো টাকা। রাফি ভাইয়া, রাফি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
ওরা ওরা আমগো কি
দা দা আমি আমি তো যাও
রাফি ভাইয়া পাঁচশো।
হাই গেলাম রে কান।
রাফি ভাইয়া যেটা উত্তর দিতে পারে না, এটা রাফি ভাইয়া দিয়ে দিছে। রাফি ভাইয়া যেহেতু
কর্তা কর্তা আছে
শেষ আজকের মতো পুরস্কার বিতরণী আমাদের শেষ খানা। হ্যাঁ, হুজুরটা হর হইব, হুজুরটা এটা।
ইয়ে।